বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি বন্ধুরা আপনাদের সাথে এরকম ডাঁটা আলু দিয়ে এরকম নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু গরম গরম ভাতে খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। একদম কচি ডাঁটা, একদম এই ডাঁটাটা খেতে খুবই আমার তো খুবই ভালো লাগে বন্ধুরা। দেখুন এত সুন্দর, এইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি কীভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা, এই ডাঁটা নিরামিষ রেসিপিটা আপনারা দেখুন আমি কীভাবে বানালাম, আর আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা। বাজারে এখন প্রচুর ডাঁটা উঠেছে, তো আমি আজকের ডাঁটা দিয়ে একদম কচি ডাঁটাগুলো নিয়েছি, দেখি একদম নরম নরম কচি ডাঁটাগুলো নিয়েছি। তো এই কচি ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা রেসিপি বানাবো, একদম নিরামিষ রেসিপি আর খুব সাদামাটা, এটা সবাই বানিয়ে খেতে পারেন। তার জন্য আমি এখানে ডাঁটাগুলো কেটে নিয়েছি বন্ধুরা, একদম দেখুন ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি বন্ধুরা। একটা আলু কেটে নিয়েছি, দেখুন একটা আলু এইরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তা চলুন বন্ধুরা রেসিপিটা স্টার্ট করি। বন্ধুরা আমি কড়াতে সর্ষে তেল দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি দেবো এখানে মেথি ফোড়ন দেবো, অল্প করে মেথি ফোড়ন দেবো। দেওয়ার পরে বন্ধুরা মেথিটা বেশি পোড়াবো না, তার আগে আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আলুটা ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা আলুটা ভাজা ভাজা হয়েছে, আমি এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু সাদামাটা হবে বন্ধুরা, একদম একদম সাদামাটা রান্না। দিয়ে দেবো ডাঁটাগুলো, কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে ডাঁটাগুলো ভেজে নেব। এই কচি কচি ডাঁটা দিয়ে বন্ধুরা একদম একদম নরম ডাঁটা বন্ধুরা, এগুলো দিয়ে আলু দিয়ে এইভাবে খেতে আমার খুবই ভালো লাগে, ফাটাফাটি লাগে বন্ধুরা এই রান্নাটা। আমি যে কোনো ডাঁটাই ভালোবাসি বন্ধুরা, শুধু সজনা ডাঁটা বলে নয়, যে কোনো ডাঁটাই আমি ভালোবাসি। তো এটা এইভাবেই ভাজবো আমি বন্ধুরা। আমি এখন একটু লবণ দিয়ে দেবো, তাহলে ভাজার সময় লবণ দিলে কী হবে, লবণটা ডাঁটার ভিতরে এবং আলুর মধ্যে ভালোভাবে ঢুকতে পারবে। দিয়ে আমি আবার একটু ভালো করে এইভাবে নাড়িয়ে নেবো বন্ধুরা। ঢাকা দিয়ে দেবো, ঢাকা চাপা দিলাম একটু 5 মিনিটের জন্য, তাহলে ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। বন্ধুরা খুলে কী হলো, 5-7 মিনিট হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। আরও একটু ভাজা ভাজা হবে। যত ভাজবেন তত খেতে ভালো লাগবে কিন্তু বন্ধুরা, তাহলে বলে একদম পুড়িয়ে দেবেন না, তবে যতটা ভাজবেন একটু লো টু মিডিয়াম আঁচে ভাজবেন এটা, তাহলে খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন দিয়ে দেবো এটার মধ্যে আদা পেস্ট দেবো, হাফ চামচের মধ্যে আদা পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে আমি এইভাবে নেড়ে নেব। এইটা একদম নিরামিষ রান্না করছি বন্ধুরা আমি। এটা আবারও কিছু বেশ 5 মিনিটের মতন আমি এটা নাড়বো এইভাবে। যে কাঁচা আদাটা দিয়েছি আদাটাও হয়ে যাবে। আর বন্ধুরা, আমি জাস্ট অল্প করে একটু দেব হলুদ গুঁড়ো, এটার মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, একদম অল্প করে দিলাম। আবার আমি খুলে দেখব। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে। ডাঁটাগুলো হয়ে যাওয়ার মানে তেল ছাড়ছে। দেখুন, বুঝতে হবে যে যখন তেল ছাড়বে যেন বুঝবেন বন্ধুরা এটা একদম ভাজা কমপ্লিট হয়েছে। তো আমি এখন বন্ধুরা কী করব, আমি এখানের মধ্যে দেবো পোস্ত পাউডার। পোস্তটা পেস্ট করিনি, পোস্তটা পাউডার করে নিয়েছি, তো এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার একটু আমি নাড়িয়ে নেব এইভাবে। দেখুন, এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে খুব দারুণ লাগে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো কি, জল দেবো পরিমাণ মতো। জল দিয়ে স্টিম আঁচ দিয়ে চাপা দিয়ে দেবো। এটা মাখা মাখা হবে, একদম একদম মাখা মাখা হবে, বেশি জল দেবো না, দিলে তাহলে গ্রেভি মতন হয়ে যাবে। যা সিদ্ধ করার জন্য আমি জলটুকু দিলাম। এটা দিয়ে এখন আমি স্টিম আঁচ দিয়ে 10 মিনিটের জন্য আরও রেখে দেবো। এটা 10 মিনিটের জন্য আরও চাপা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, আমি এখন খুলে দেখব কতটা কী হলো। আহ, একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা, দেখুন একদম রেডি হয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন নামিয়ে নেব, মাখা মাখা হয়ে গেছে এরকম, আমি এখন এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, ডাঁটা আলুর এই নিরামিষ রেসিপিটা কেমন লাগলো আপনাদের প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
বন্ধুরা, একদম নিরামিষ রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নেই, টাটা, বাই বাই, আবার দেখা হবে।